আল্লাহু আকবার।
বাংলাদেশের সঙ্গে মিল রেখে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা ইতালি রাজধানী রোমে অনুষ্ঠিত হয়েছে। বুধবার স্থানীয় সময় সকাল নয়টায় রোমের প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত এলাকা টিএমসি জামে মসজিদে ইতালি বিএনপি এ জানাজার আয়োজন করে। গায়েবানা জানাজায় ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক, বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা পরিষদের সদস্য ঢালি নাসির উদ্দিন, ইতালি বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এছাড়াও বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি মুসল্লি জানাজায় উপস্থিত ছিলেন। জানাজা শেষে মুসল্লিরা মরহুমার রুহের মাগফিরাত কামনা করেন এবং বাংলাদেশের রাজনীতিতে তার দীর্ঘ প্রভাবশালী ভূমিকার কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং তার রাজনীতির আদর্শকে লালন করে আগামীর বাংলাদেশ গড়ার আহ্বান জানান।
এই পরিবারের উপরে এত নির্যাতন হওয়ার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারপরেও তিনি কি বলেছেন যে আমরা এই দেশকে গড়ার জন্য সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সকল প্রতিহিংসা ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন ছিল, ইনশাল্লাহ আগামীতে আমরা সকলে তার সেই স্বপ্ন বাস্তবায়ন করব।
আমাদের এই নেত্রী আমাদেরকে সুদীর্ঘদিন মায়ের মতো ছায়া দিয়ে আমাদেরকে দেশে আর নেতাকর্মীদেরকে পরিচালনা করেছেন। বাংলাদেশকে তিনি ছায়া দিয়ে রেখেছিলেন। আজকে আমরা একজন অভিভাবক শূন্য হয়ে গেলাম।
গণতন্ত্রের মা, আপসীন নেত্রী যেভাবে দলটা পরিচালনা করেছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে নির্বাচিত হয়ে আমরা দেশটাকে সঠিকভাবে গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা দেশটাকে চালাবো এবং জনগণের স্বার্থে স্বার্থকে ঊর্ধ্ব রেখে দলমত নির্বিশেষে আমরা বিএনপি গঠন করবো ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে।
দেশনেত্রী খালেদা জিয়ার যে দেশপ্রেম, উনি যে মানব, ওনার যে মানবিকতা, ওনার যে নীতি নৈতিকতা, এই নীতি নৈতিকতাকে আদর্শ হিসেবে মেনে ওনার যে মানবিকতা, উনি যে মানবিক বাংলাদেশ গড়তে চেয়েছেন, সেই মানবিকতাকে আমরা নীতি আদর্শ হিসেবে নিয়ে আগামীতে এ বাংলাদেশকে বিনির্মাণ করব।
এদিকে বেগম খালেদা জিয়ার ইন্তেকালে ইতালিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে একদিনের সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে বাংলাদেশ সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করছে। এর আগে গত ত্রিশ ডিসেম্বর ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স ছিল আশি বছর।
গণতন্ত্রের মা, আমাদের বহুদলীয় গণতন্ত্র, যিনি বিগত দিন আমাদের দেশের সার্বভৌমত্ব এবং সমস্ত কিছু রক্ষা করেছেন, তিনি আমাদের ছেড়ে দুনিয়া থেকে চলে গেছেন। আজকে আমরা দলের থেকে তার জন্য দুঃখ প্রকাশ করছি।
নেত্রী বেগম খালেদা জিয়াকে হারিয়ে আমরা ইতালি প্রবাসী, ইতালি বিএনপি শোকাহত। ওই বিশ্ব থেকে আমরা দোয়া করতেছি।
তিনি শুধু নেত্রী নয়, তিনি বাংলাদেশের অভিভাবক, রাজনীতির অভিভাবক, আমাদের দিক নির্দেশনা দেওয়ার সেই অভিভাবক হারালাম।
আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না যে কি কি হারালাম আমরা, বাংলাদেশ কি হারালো।
আমরা অদূর ভবিষ্যতে তার যেই দিক নির্দেশনা, হ্যাঁ, তার যেই রাজনৈতিক কালচার, ওগুলো আমরা সবসময় আমরা ইয়া ইয়া পালন করি।
উল্লেখ্য, বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে একজন অন্যতম প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত ছিলেন। তিনি তিন দফায় দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে গুরুত্বপূর্ণ নারী নেতৃত্বের প্রতীক হিসেবে বিবেচিত ছিলেন।
আমার গর্ভধারিণী মা মৃত্যুতে আমি যতটুকু কষ্ট পেয়েছি তার চাইতে একটু কম পাইনি।
ইতালি থেকে মিনহাজ হোসেন।